দেখুন, আমরা যতটুকু শুনি বা জানি যে বাংলাদেশে প্রায় 25 থেকে 30% মানুষ রয়েছে যারা আওয়ামী লীগের সমর্থক ছিল। তো সেই জায়গা থেকে একটা দেশের, আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি, 25 টু 30% যে মানুষ, এই মানুষগুলোর মধ্যে যারা যারা বিগত 16 বছর নয়, বিগত 53 বছরে এই বাংলাদেশ সৃষ্টির পরে যে কোনো ধরনের অন্যায়, অপকর্ম, ক্ষমতার অপব্যবহার, খুন, অবৈধ নির্বাচনকে সফল করা, হত্যা থেকে শুরু করে গুম, এইরকম যে কোনো অপরাধের সাথে যারা যুক্ত ছিল তাদের প্রত্যেকেরই তদন্ত সাপেক্ষে বিচার হওয়া উচিত এবং এই বিচারের সর্বোচ্চ শাস্তিটা বাস্তবায়ন হওয়া উচিত। এবং তাদের আসলে বাংলাদেশে আমরা মনে করি আমাদের জায়গা থেকে রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না, কারণ তাদের এই অপকর্মগুলোই 16 বছরে খুনি হাসিনাকে স্বৈরাচারী হাসিনা বানিয়েছে, ফ্যাসিস্ট হাসিনা বানিয়েছে, যার কারণে বাংলাদেশে এত বড় একটি হত্যাকাণ্ড খুনি হাসিনা করতে পেরেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খুনি হাসিনা কিন্তু এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নামক প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করেই এই হত্যাকাণ্ডটি করেছে। তাই আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে খুনি হাসিনা এবং এই যে প্ল্যাটফর্ম আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই প্ল্যাটফর্মগুলোর বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। তবে এই যে 25 থেকে 30% মানুষ যারা আওয়ামী লীগের ধরেন নৌকায় ভোট দিত, এখন এর মধ্যে এমন যদি 10 জন মানুষও থাকে যে শুধু ভোটটা দিত, সে কোনোদিন কোনো রকমের এই ধরনের কোনো অপকর্মের সাথে জড়িত ছিল না, তাহলে আমাদের এই জায়গায় শুধু আমাদের কাছে নয়, আসলে এই প্রশ্ন পুরো বাংলাদেশের মানুষের কাছে যে তাকে যে অন্যায়টা সে কখনো করেইনি, শুধু একটা ভোট দেওয়ার কারণে এখন যদি সেটা অনুভব করে যে না, হাসিনা আসলে খুনি হাসিনা, তার নির্দেশে এত বড় একটা হত্যাকাণ্ড হয়েছে, সে যে কাজগুলো করেছে এই কাজগুলো ঠিক হয়নি, তার আসলে বিচার প্রক্রিয়া শেষে এই খুনের জন্য তার ফাঁসি হওয়া উচিত। এবং তারা যদি তাদের জায়গা থেকে এই তাদের ভিতরে এই চিন্তা ভাবনাটা আসে যে আসলে আওয়ামী লীগ এতদিন যা করে এসেছে এটা বাংলাদেশের রাজনীতি ছিল না, এটা ছিল ক্ষমতা পিপাসু রাজনীতি এবং রক্তের রাজনীতি, সেখান থেকে বের হয়ে এসে তারা যদি নিজেদেরকে সংশোধন করতে চায় এবং নতুন বাংলাদেশ নিয়ে যারা কাজ করুক, সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে, তাদের সাথে যদি কাজ করতে চায়, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই অন্যায়টা কখনোই করেনি, হয়তো সুযোগ ছিল করেনি, তাকে আমরা একটা অন্যায়ের দায় দিব কিনা। সো এই প্রশ্নটা যতটা না আসিফ মাহমুদের কাছে, যতটা না নাগরিক কমিটির কাছে, তো তার চেয়ে বেশি হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে। সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি বাংলাদেশের মানুষের কাছে আপনারা গিয়ে এই পারসেপশনটা নিয়ে আসুন যে যারা কখনো কোনো অপকর্মের সাথেই জড়িত ছিল না, যে কোনো কারণে তাদেরকে আমরা এই অপকর্মের দায়গুলো দিব কিনা।